কেন ব্যবসার জগতে নামা উচিত, সফল ব্যবসার রহস্যটা খুঁজে বের করা যাক।
আপনার পণ্যের দাম কেমন হবে, কোথায় বিক্রি করবেন, কিভাবে প্রচার চালাবেন।
বাংলাদেশে ব্যবসা শুরু করে কোটিপতি, এই স্বপ্নটা তো অনেকেই দেখেন, তাই না?
দেখেন।
আর এই স্বপ্নকে উস্কে দেওয়ার জন্য আমাদের হাতে আছে জুম বাংলা নিউজের একটি বেশ আকর্ষণীয় আর্টিকেল, যেখানে ৫টি আধুনিক ব্যবসার আইডিয়ার কথা বলা হয়েছে, যা দিয়ে নাকি খুব সহজেই সফল হওয়া যায়।
আর সেই স্বপ্নের সাথে বাস্তবতার সংযোগ ঘটাতে আমাদের কাছে দ্বিতীয় যে উৎসটি আছে, সেটা হলো বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রকাশিত একটি প্রশিক্ষণ ম্যানুয়াল।
আচ্ছা।
এখানে কোনো চটকদার কথা নেই, আছে একটা ব্যবসাকে মাটি থেকে আকাশে তোলার প্রতিটি ধাপের পুঙ্খানুপুঙ্খ বিবরণ।
তার মানে একটা হলো স্বপ্ন আর অন্যটা হলো সেই স্বপ্নকে বাস্তবে নামানোর সিঁড়ি।
একদম চমৎকার বলেছেন।
একটি আমাদের বলছে কেন ব্যবসার জগতে নামা উচিত, আর অন্যটি শেখাচ্ছে কিভাবে সেখানে টিকে থাকতে হয়। আজকের আলোচনায় আমরা এই স্বপ্ন আর বাস্তবতার মধ্যে একটা সেতু তৈরি করার চেষ্টা করব।
দারুণ একটা লক্ষ্য।
চলুন এই দুটো মিলিয়ে সফল ব্যবসার রহস্যটা খুঁজে বের করা যাক। জুম বাংলা নিউজের আর্টিকেলটা তো শুরুই হচ্ছে এমন কিছু আইডিয়া দিয়ে যা শুনলেই মনে হয়,
আরে, এটাও তো আমি করতে পারি, ঠিক এরকম একটা অনুভূতি হয়, তাই না?
একদম। যেমন ধরুন ই-কমার্স। বলা হচ্ছে এর জন্য নাকি বিশাল বিনিয়োগের দরকার নেই, শুধু টি-শার্ট বা হাতে বানানো গয়নার মতো কোনো নির্দিষ্ট পণ্য নিয়েও ছোট করে ওয়েবসাইট বা ফেসবুক পেজ দিয়ে শুরু করা যায়।
আর মজার ব্যাপার কি জানেন, এই ট্রেন্ডটা কিন্তু সরকারেরও নজর এড়ায়নি। তাদের ওই আপাতদৃষ্টিতে নিরস ম্যানুয়ালটিতে রীতিমতো ফেসবুক কমার্স বা এফ কমার্স নিয়ে একটা আলাদা অধ্যায় আছে।
বলেন কি?
হ্যাঁ, তার মানে জুম বাংলার আইডিয়াটা যে একেবারে ভিত্তিহীন নয়, তার একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতিও এখানে পাওয়া যাচ্ছে। তারা দেখাচ্ছে এই চটকদার আইডিয়াকে বাস্তবে কিভাবে একটা কাঠামো দিতে হয়।
বাহ, শুরুতেই তো দারুণ একটা সংযোগ পাওয়া গেল। আর্টিকেলের পরের আইডিয়াটা হলো ডিজিটাল মার্কেটিং। তাদের ভাষায় এটি নাকি অনলাইনে আয়ের অন্যতম সহজ এবং দ্রুততম উপায়।
এবং দ্রুততম, এই শব্দ দুটো মানুষকে আকর্ষণ করার জন্য দারুণ, কিন্তু ব্যবসার জন্য ভয়ঙ্কর।
কেন? একটু বুঝিয়ে বলবেন?
বাস্তবতা হল, ডিজিটাল মার্কেটিং হয়তো সনাতন পদ্ধতির চেয়ে দ্রুত ফল দেয়, কিন্তু এটা মোটেও সহজ নয়। এর জন্য কৌশল লাগে, ডেটা বিশ্লেষণ করার ক্ষমতা লাগে, আর ক্রমাগত নিজেকে আপডেটেড রাখতে হয়।
আচ্ছা।
সরকারি ম্যানুয়ালটি কিন্তু আমাদের এই কঠিন বাস্তবতার কথাই বারবার মনে করিয়ে দেয়।
স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্ন বাস্তবায়নের পথটা গোলাপ বিছানো নয়।
তার মানে আইডিয়া হলো গাড়ির ইঞ্জিনের মতো, যা আপনাকে চলার শক্তি দেবে, কিন্তু সেই গাড়িকে রাস্তায় টিকিয়ে রাখতে হলে একটা শক্ত কাঠামো বা বডি দরকার।
ঠিক।
আমার ধারণা সরকারি ম্যানুয়ালটির বিজনেস প্ল্যান বা ব্যবসা পরিকল্পনা অংশটি হল সেই কাঠামো, তাই তো?
একদম তাই। ম্যানুয়াল বলছে যে কোনো ব্যবসার তিনটি মূল ভিত্তি থাকতে হয়: আইনগত বৈধতা, মুনাফা করার উদ্দেশ্য এবং স্থায়িত্ব। কিন্তু ছাদটা ধসে পড়ার ঝুঁকি থাকবে।
এক মিনিট, তার মানে আমি যদি শুধু বন্ধুদের জন্য কেক বানানোর একটা ছোট ব্যবসাও শুরু করতে চাই, আমাকে এত কিছু সম্পদ, দায়, চলতি মূলধন, এই সব কিছু কাগজে কলমে লিখতে হবে? এটা কি ছোট উদ্যোগের জন্য একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
চমৎকার প্রশ্ন। আর এটাই বেশিরভাগ নতুন উদ্যোক্তার প্রথম ভুল।
তাই?
হ্যাঁ, তারা ভাবে আগে শুরু তো করি, কাগজপত্র পরে দেখা যাবে। কিন্তু ম্যানুয়াল অনুযায়ী পরিকল্পনাটা চারটা ভাগে বিভক্ত, আর প্রতিটিই জরুরি। যেমন ধরুন, প্রথমটা হলো মার্কেটিং বা বাজারজাতকরণ পরিকল্পনা।
Marketing plan.
হ্যাঁ, এখানে ঠিক করতে হয় আপনার পণ্যের দাম কেমন হবে, কোথায় বিক্রি করবেন, কিভাবে প্রচার চালাবেন, আর আপনার পণ্যটাই বা কী।
আচ্ছা, আমাদের কাল্পনিক কেকের ব্যবসার উদাহরণ দিয়ে যদি বলি, তাহলে পণ্য হল কেক, দাম হল প্রতি পাউন্ডের মূল্য, স্থান হতে পারে আমার ফেসবুক পেজ, আর প্রচার হল সেই পেজে বিজ্ঞাপন দেওয়া। ঠিক ধরলাম?
একেবারে নিখুঁত। আপনার কথার সূত্র ধরেই বলি, দ্বিতীয় পরিকল্পনাটি হল উৎপাদন পরিকল্পনা।
আচ্ছা।
কেক বানাতে আপনার কি কি কাঁচামাল বা মেটেরিয়াল লাগবে, কে বানাবে অর্থাৎ জনবল বা ম্যান, শুরুর দিকে কত টাকা বা মানি লাগবে, ওভেন বা মিক্সারের মতো যন্ত্রপাতি মানে মেশিন, কোন রেসিপি বা পদ্ধতিতে বা মেথডে বানাবেন।
বাহ, সব তো এম দিয়ে শুরু।
ঠিক ধরেছেন। আর সবশেষে ডেলিভারি দিতে কত সময় বা মোমেন্ট লাগবে, এই ৬টি এমের হিসাবেই হল উৎপাদন পরিকল্পনা।
আচ্ছা, মার্কেটিং আর উৎপাদনের পরিকল্পনা তো হলো, কিন্তু এই পুরো যজ্ঞটা সামলাবে কে বা কারা? মানে সাংগঠনিক কাঠামো বা মালিকানার দিকটা নিয়ে ম্যানুয়ালটি কি বলছে?
তৃতীয় পরিকল্পনাটি ঠিক এটাই, সাংগঠনিক পরিকল্পনা। আপনি কি একাই ব্যবসাটা চালাবেন, নাকি কোনো বন্ধুকে সাথে নিয়ে অংশীদারিত্বে যাবেন?
এটা খুব জরুরি প্রশ্ন।
যদি কর্মী রাখেন, তার দায়িত্ব কি হবে? এই বিষয়গুলো শুরুতেই পরিষ্কার না করলে পরে বন্ধুত্ব বা ব্যবসা কোনোটাই টেকে না।
ঠিক।
আর চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আর্থিক পরিকল্পনা। মোট বিনিয়োগ কত, নিজের পকেট থেকে কত দিচ্ছেন, ধার করছেন কতটুকু, লাভ লোকসানের হিসাব সবকিছু এখানে পরিষ্কার থাকতে হয়।
তার মানে কোটিপতি হওয়ার স্বপ্নটা যতই আকর্ষণীয় হোক না কেন, এই হিসাবের খাতাটা ঠিক না রাখলে স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হতে পারে।
একদম।
পরিকল্পনাটি আসলে পুরো ব্যবসার চালিকা শক্তি হিসেবে কাজ করবে।
এখানেই বিষয়টা আরও জটিল এবং আকর্ষণীয় হয়ে উঠছে। জুম বাংলার আর্টিকেলে শেয়ার বাজারের কথা বলা হয়েছে, যেখানে ঝুঁকির বিষয়টি উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, বলা হয়েছে।
আর সরকারি ম্যানুয়ালটিতে এই ঝুঁকি ব্যবস্থাপনার জন্য একটি পরীক্ষিত পদ্ধতির কথা বলা হয়েছে, সোয়াট অ্যানালাইসিস। নামটা শুনতে ভারী কি হলেও ব্যাপারটা কিন্তু দারুণ কাজের।
ঠিক। সোয়াট অ্যানালাইসিস হল ব্যবসার আয়নার মতো। এই আয়নার সামনে দাঁড়ালে একজন উদ্যোক্তা তার ব্যবসার আসল চেহারাটা দেখতে পান।
আয়নার মতো কিভাবে?
ধরা যাক আমাদের একজন শ্রোতা জুম বাংলার আর্টিকেলটা পড়ে ভাবলেন, আরে আমিও তো বাংলা ফোক মোটিফ দিয়ে টি শার্টের ব্যবসা শুরু করতে পারি। এখন এই আইডিয়াটা নিয়ে তিনি যখন মাঠে নামতে যাবেন, সোয়াট অ্যানালাইসিস তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেবে।
চলুন তাহলে আমাদের এই কাল্পনিক টি শার্ট উদ্যোক্তার ব্যবসার দিকে তাকিয়ে আয়নায় তার শক্তি বা এস ফর স্ট্রেংথস খোঁজার চেষ্টা করি।
আচ্ছা।
তার সবচেয়ে বড় শক্তি হতে পারে তার নিজস্ব ডিজাইন, যা বাজারে আর কারো কাছে নেই। অথবা হতে পারে তিনি এমন একজন সরবরাহকারীকে চেনেন যার কাছ থেকে খুব কম দামে ভালো মানের টি শার্ট কেনা যায়। এগুলো হলো তার অভ্যন্তরীণ শক্তি।
তাহলে ডাব্লিউ ফর উইকনেসেস বা দুর্বলতা কি হতে পারে?
হয়তো আমাদের এই উদ্যোক্তা খুব সৃষ্টিশীল, কিন্তু তিনি হিসাব রাখতে পারেন না, অথবা মার্কেটিংয়ের জন্য তার হাতে যথেষ্ট টাকা নেই।
এটা তো হতেই পারে। আমার পরিচিত একজন উদ্যোক্তা ছিলেন যিনি দারুণ কফি বানাতেন। এটা ছিল তার স্ট্রেংথ, কিন্তু তার উইকনেস ছিল তিনি কোথায় কত খরচ হচ্ছে তার কোনো হিসাব রাখতেন না। ফলাফল, ৬ মাস পর লাভের বদলে পকেট থেকে টাকা গুনতে হয়েছে।
তার মানে দুর্বলতাগুলো জানা থাকলে সেগুলো কাটানোর জন্য কাজ করা যায়।
একদম। এরপর আসা যাক বাইরের জগতের দিকে। ও ফর অপরচুনিটিস বা সুযোগ।
সুযোগ।
সুযোগ হলো এমন কিছু যা আপনার ব্যবসার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। যেমন হয়তো সম্প্রতি বিদেশে বাংলা ফোক ডিজাইন জনপ্রিয় হচ্ছে, এটা একটা বিরাট সুযোগ।
রাইট।
অথবা সরকার ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য বিনা সুদ ঋণের ব্যবস্থা করেছে, এটাও একটা সুযোগ।
এবং সবশেষে টি ফর থ্রেটস বা হুমকি। এটাও বাইরের বিষয় যা ব্যবসার ক্ষতি করতে পারে।
ঠিক, যেমন বাজারে আরও ১০ জন প্রতিযোগী একই ধরনের টি শার্ট বিক্রি শুরু করল, অথবা হঠাৎ করে সুতার দাম দ্বিগুণ হয়ে গেল। এগুলোই থ্রেট।
আচ্ছা।
ম্যানুয়ালটিতে উৎপাদন, বাজার দর, আর্থিক, প্রতিষ্ঠানিক এবং ব্যক্তিগত এই ৫ ধরনের ঝুঁকির কথা বলা হয়েছে। সোয়াট বিশ্লেষণের মাধ্যমে একজন উদ্যোক্তা শুধু বিপদটা দেখতেই পান না, বিপদের জন্য ছাতাও প্রস্তুত রাখতে পারেন।
তাহলে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে, একদিকে জুম বাংলার মতো উৎসগুলো আমাদের জানাচ্ছে যে বাজারে এখন ডিজিটাল বা সৃজনশীল ব্যবসার চাহিদা বাড়ছে, অন্যদিকে সরকারি ম্যানুয়াল আমাদের শেখাচ্ছে সেই চাহিদাকে পুঁজি করে কিভাবে একটি টেকসই ব্যবসার কাঠামো তৈরি করতে হয়।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দুটি উৎস কিন্তু পরস্পর বিরোধী নয়, বরং পরিপূরক।
ম্যানুয়ালটি কিন্তু ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়াকে বাতিল করে দিচ্ছে না, বরং এটিকে কিভাবে আরও কার্যকরভাবে ব্যবহার করা যায় তার কৌশল বাতলা দিচ্ছে।
তাই?
আমরা তো আগেই ফেসবুক কমার্সের কথা বললাম।
হ্যাঁ, ওই অংশটা আমার কাছে সবচেয়ে প্রাসঙ্গিক মনে হয়েছে। একটি সরকারি প্রশিক্ষণ ম্যানুয়ালে ফেসবুক বিজ্ঞাপনের মতো আধুনিক বিষয় নিয়ে এতটা বিস্তারিত আলোচনা থাকবে, এটা আসলেই অবাক করার মতো।
শুধু অবাক করার মতোই নয়, এটি অত্যন্ত বাস্তবসম্মত। ম্যানুয়ালে স্পষ্ট বলা আছে, স্বল্প পুঁজিতে বিশেষ করে নারীদের জন্য ঘরে বসে ব্যবসা করার একটি দারুণ সুযোগ হল এফ কমার্স।
কারণ এখানে দোকান ভাড়া বা ডেকোরেশনের মতো বড় খরচগুলো নেই।
ঠিক তাই। তার মানে জুম বাংলার আইডিয়াগুলো যে শুধু বাতাসে ভাসা স্বপ্ন নয়, তার বাস্তব প্রয়োগের পথও রয়েছে। শুধু পথই নয়, পথের প্রতিটি বাঁক সম্পর্কেও নির্দেশনা দেওয়া আছে। যেমন ম্যানুয়ালিতে একটি ফেসবুক বিজ্ঞাপন প্রচারের তিনটি পর্যায় খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। ক্যাম্পেইন মানে ক্যাম্পেইন, অ্যাডসেট বা অ্যাডসেট এবং অ্যাড বা অ্যাড।
এই তিনটি ধাপ যদি আমাদের টি শার্ট উদ্যোক্তার জন্য একটু বুঝিয়ে বলেন।
অবশ্যই। প্রথমত ক্যাম্পেইন। এখানে তিনি বিজ্ঞাপনের মূল উদ্দেশ্য ঠিক করবেন। তিনি কি তার পেজে শুধু লাইক বাড়াতে চান, নাকি মানুষকে তার ওয়েবসাইটে নিয়ে যেতে চান, নাকি সরাসরি টি শার্ট বিক্রি করতে চান?
মানে মূল লক্ষ্যটা কি?
একদম। এই উদ্দেশ্য নির্ধারণ করাই হল ক্যাম্পেইনের কাজ।
আচ্ছা, উদ্দেশ্য ঠিক হলো। এরপর অ্যাড সেটের কাজ কি?
অ্যাডসেট হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানে তিনি ঠিক করবেন বিজ্ঞাপনটি কাদের দেখানো হবে।
Target audience.
ঠিক। ধরা যাক তার টি শার্টের ডিজাইনগুলো বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণীদের জন্য। তাহলে তিনি বয়সসীমা 18 থেকে 25 বছর, অবস্থান বাংলাদেশের প্রধান শহরগুলো এবং আগ্রহ লোকগান, বাংলা ব্যান্ড বা আর্ট, এগুলো নির্ধারণ করে দেবেন।
আচ্ছা আচ্ছা।
সাথে কত টাকা খরচ করবেন এবং কত দিন বিজ্ঞাপন চালাবেন সেই বাজেটও এখানেই ঠিক করতে হয়।
আর সবশেষে অ্যাড হলো বিজ্ঞাপনটি নিজেই, মানে যে ছবি বা ভিডিওটা মানুষ দেখবে।
একদম। যে আকর্ষণীয় ছবি বা ভিডিও দিয়ে তিনি টি শার্টের ডিজাইনটা তুলে ধরবেন সেটাই হলো অ্যাড। সুতরাং দেখুন, একটি আইডিয়াকে বাস্তবে রূপান্তর করার জন্য প্রযুক্তিকে কিভাবে ধাপে ধাপে ব্যবহার করতে হবে তার একটি প্রায়োগিক নির্দেশনাও কিন্তু এই ম্যানুয়ালে রয়েছে।
তার মানে জুম বাংলার আর্টিকেলটি যদি হয় একটি গাড়ির শোরুম, যা আপনাকে নতুন নতুন মডেলের গাড়ি দেখিয়ে মুগ্ধ করছে, তাহলে সরকারি ম্যানুয়ালটি হল সেই গাড়ির ইউজার গাইড এবং ওয়ার্কশপ ম্যানুয়াল, যা আপনাকে শেখাচ্ছে গাড়িটা চালাতে হয় কিভাবে এবং ইঞ্জিন বিগড়ে গেলে সারাতে হয় কিভাবে।
এর চেয়ে সুন্দর তুলনা আর হতে পারে না। আইডিয়া এবং তার বাস্তবায়নের কাঠামো দুটোই সফল হওয়ার জন্য সমান জরুরি।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে পরিষ্কার। সফল উদ্যোক্তা হওয়ার জন্য শুধু একটা আকর্ষণীয় আইডিয়া থাকাই যথেষ্ট নয়।
মা মোটেও নয়।
সেই আইডিয়ার সাথে যখন একটি সুশৃঙ্খল পরিকল্পনা, ঝুঁকি বিশ্লেষণের সাহস এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল যুক্ত হয়, তখনই সাফল্যের পথটা তৈরি হয়।
এবং এই ম্যানুয়ালটি কিন্তু শুধু পরিকল্পনাতেই থেমে নেই। ব্যবসা সংক্রান্ত প্রায় ২২টি ভিন্ন ভিন্ন বিষয়, ট্রেড লাইসেন্স কিভাবে করতে হয়, বাজার জরিপের পদ্ধতি কি, কর্মীদের সাথে যোগাযোগের কৌশল, এমনকি চালান বা ভাউচার কিভাবে তৈরি করতে হয়।
মানে খুব ছোট ছোট কিন্তু জরুরি বিষয়।
হ্যাঁ, এরকম সূক্ষ্ম কিন্তু প্রয়োজনীয় বিষয়ও এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি এক কথায় একজন নতুন উদ্যোক্তার জন্য একটি সম্পূর্ণ গাইডবুক।
তাহলে আলোচনা তো অনেক হলো। চলুন শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক।
আচ্ছা।
এত পরিকল্পনা, এত কৌশল, এত তথ্যের পরেও একজন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করার সময় প্রায় এমন কোনো একটি গুরুত্বপূর্ণ দিককে উপেক্ষা করে ফেলেন, যার কারণে হয়তো দারুণ একটি স্বপ্ন অঙ্কুরেই নষ্ট হয়ে যায়। বিষয়টি নিয়ে ভাবার অনুরোধ রইল।